নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের কাছে শেয়ার করছি দই বড়া রেসিপি। এই দই বড়া রেসিপিটা আমি দুবাই রেস্টুরেন্ট থেকে খেয়েছিলাম, অপূর্ব সুন্দর। এই দই বড়াটা দু রকম ডাল দিয়ে তৈরি করেছিল আর তিন রকম ভাজা মশলা এখানে ব্যবহার করেছিল। খুবই সুন্দর গন্ধ এবং সুন্দর খেতে। সেই দই বড়া রেসিপিটাই আপনাদের কাছে আজকে আমি শেয়ার করলাম। গরম তো খুবই পড়েছে, বাইরের জিনিস না খেয়ে বাড়িতে তৈরি করুন দই বড়া, আর বাড়িতেও খান, আর বাইরের অতিথি এলে তাদেরকেও দিন। দই বড়া সকলের পছন্দের। দই বড়ার প্লেটটা আমি সাজিয়ে নিচ্ছি দুরকম চাটনি আর ভাজা মশলা দিয়ে, যেমন জিরে ভাজা, ধনে ভাজা আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে দিয়েছি। সবশেষে দই বড়ার প্লেটটা দুরকম চাটনি, মশলা গুঁড়ো আর ভুজিয়া বা ঝুড়ি ভাজা দিয়ে সাজিয়ে দিলাম। দই বড়া করার জন্য আমি এখানে কড়াইয়ের ডাল বা বিবলির ডালও বলে এটাকে, আমি একশো গ্রামের মতো নিয়ে নিলাম। আজকে আমি দই বড়াটা দুরকম ডাল দিয়ে তৈরি করব। আমি হাফ কাপের একটু কম ছোলার ডাল নিয়ে নিলাম। এবার ডালটাকে আমি একসাথে মিশিয়ে নিলাম। ডালটা তিন ঘন্টার মতন আমি ভিজিয়ে রেখেছিলাম, আপনারা রাত্রেও ভিজিয়ে রাখতে পারেন। ডালটা আমি পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এবার আমি দুই ইঞ্চির মতন আদার টুকরো করে কুচিয়ে নিলাম। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু মৌরি, সব একসঙ্গে মিশিয়ে মিক্সিতে নিয়ে পেস্ট করে নেব। আপনারা এটা শিল নোড়াতেও বেটে নিতে পারেন। বেশ কিছুটা জল নিয়ে হালকা গরম করে বাটির মধ্যে ঢেলে নিলাম। জলের মধ্যে দিচ্ছি দু চিমটি হিং আর থেতো করে রাখা হাফ চামচ মৌরি, হাফ চামচ লবণ দিয়ে জলটা ভালো করে মিশিয়ে নিলাম। দই বড়াগুলো এই হিং আর মৌরির জলে ভিজিয়ে রাখবো। ডালটা আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। এবারে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। দেখুন, যতই ফেটাচ্ছি ততই ডালটা হালকা হয়ে যাচ্ছে। ডালটা ফেটিয়ে ডালের রঙটা সাদাও হয়ে গেছে আর হালকা হয়ে বাটিটা ভর্তি হয়ে যাচ্ছে। এইভাবে ডালটা যত ফেটানো হবে ততই দই বড়া নরম হবে। আমি একটা ডালের বল তৈরি করে জলের মধ্যে দিয়ে দেখে নিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি দুশোর মতন রিফাইন অয়েল নিয়ে নিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি একটু ওপর থেকে হাত দিয়ে দেখে নিলাম। আর গরম তেলে এবারে ডালের বড়াগুলো ছেড়ে দিচ্ছি। বড়াটা ভাজার সময় অবশ্যই গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রাখবেন, নাহলে বড়াটা আস্তে আস্তে ভেতরটা কাঁচা থাকবে, ওপরটা লালচে হয়ে যাবে তাড়াতাড়ি। বড়াটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেল। আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন, একদম গোল্ডেন কালারের ভাজা হয়েছে।
হিং আর মৌরির জলের মধ্যে এই ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। এতে বড়াগুলো খুব সুন্দর টেস্টি হবে হিঙের গন্ধ আর মৌরির গন্ধে। ঠিক আগের মতন এই বড়াগুলো ভেজে নেব। একটা করে আমি উল্টে দেবো, উল্টে দিয়ে ভালো করে ভেজে নেব। বড়া ভাজা করতে বিশেষ কিছু সময় লাগে না। আমার আরও একবার হয়ে গেল, আমি জলের মধ্যে ছেড়ে দিলাম। দেখুন বড়াগুলো দশ মিনিটেই আমার জলটা শুষে নিয়েছে, কেননা খুবই নরম হয়েছে আমার বড়াগুলো। দেখুন কত জল আমাকে নিকড়ে নিতে হচ্ছে, একদম রসগোল্লার মতন জল ভরে গেছে। এইভাবে জল নিগড়ে সব বড়াগুলো তুলে নেব। আমি মিক্সির মধ্যে চারশো গ্রামের মতন দই নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা লবণ হাফ চামচ, চায়ের চামচের এক চামচ চিনি আর সামান্য একটু জল দিয়ে ফেটিয়ে নেব। দইটা আমার ফেটানো হয়ে গেছে। চিপে রাখা বড়ার উপরে দইটা দিয়ে দিচ্ছি। এটা দইয়ের মধ্যেই ভেজানো থাকবে, এখান থেকে আমি সার্ভ করব। যতক্ষণ ভেজানো থাকবে ততই দই বড়া ভালো হবে। মিক্সির বাটির মধ্যে ধনে পাতাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। ধনে পাতার মধ্যে নিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝাল বেশি খান বেশি করে নিতে পারেন। হাফ চামচের একটু কম বিট লবণ, এক চিমটি সাদা লবণ, হাফ চামচ সর্ষের তেল। নিচ্ছি চার ইঞ্চি দানা ছাড়া তেঁতুল আর সামান্য একটু জল দিয়ে সব কিছু একসাথে পেস্ট করে নেব। তৈরি করে নিলাম ধনে পাতার চাটনি। দই বড়া আর পাপড়ি চাটের সাথে খেতে একদমই সেরা। এই ধনে পাতার চাটনিটা এক সপ্তাহ ফ্রিজে স্টোর করে রাখতে পারেন আর যে কোনো পরোটা বা কাবাবের সাথেও এই ধনে পাতার চাটনিটা সার্ভ করতে পারেন। এই চাটনিটা আমি তেঁতুল দিয়ে তৈরি করেছি, আপনারা এখানে লেবু দিয়েও তৈরি করতে পারেন। তেঁতুলের চাটনির জন্য নিয়েছি গোটা ধনে, শুকনো লঙ্কা, গোটা জিরে আর জোয়ান। এই মশলাগুলো আমি একটা একটা করে ভেজে নেব। আর এই মশলা দিয়ে তেঁতুলের চাটনি অসাধারণ হয় আর তেমনি সুন্দর গন্ধ। তেঁতুলটা আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, আপনারা আরও সময় করে ভিজিয়ে রাখতে পারেন। তেঁতুলটা অনেকক্ষণ ভিজিয়ে রাখার জন্য কাইটা খুব সুন্দর বেরিয়ে গেছে। আমি এইবারে জল দিয়ে এটাকে চিপে চিপে নিয়ে তারপর ছাঁকনিতে ছেঁকে নিলাম। ওই দানাগুলোর মধ্যে আরও একবার জল দিয়ে ছেঁকে নিলাম। ভালো করে চিপে চিপে ছাঁকনি দিয়ে ছেঁকে তেঁতুলের কাইটা খুব সুন্দরভাবে বের করে নিলাম। তেঁতুলের কাইটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তেঁতুলের কাইটা ভালো করে ফুটে গেছে। দুশো গ্রাম আখের গুড় এর মধ্যে দিয়ে দিলাম। হাফ চামচ বিট লবণ, হাফ চামচ সাদা লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, রং হওয়ার জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কা ভালো করে মিশিয়ে নিলাম। এবারে সব রকম ভাজা মশলাগুলো মিশিয়ে নিলাম। সবশেষে শুকনো লঙ্কার দানাগুলো ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিলাম।
দই বড়ার আসল জিনিসগুলো হলো তেঁতুলের চাটনি। এই তেঁতুলের চাটনি নাহলে জমবে না, তেমনি ধনে পাতার চাটনিও ঠিক তাই। আর হচ্ছে টক দই ফেটিয়ে রাখা। এই তিনটে জিনিসই দই বড়ায় জমে ওঠে। তেঁতুলের চাটনিটা অনেক দিন স্টোর করে রাখা যায়। এই চাটনিটা হঠাৎ করে দই বড়া খাওয়ার ইচ্ছা হলো সেটা দিয়েও খেতে পারেন, বা পরোটা দিয়ে খেতে পারেন, ভাতের লাস পাতেও খেতে পারেন। তৈরি হয়ে গেল দুরকম ডাল দিয়ে সুন্দর একটা দই বড়া রেসিপি। না খেলে বুঝতেই পারবেন না এটা কতটা সুন্দর। একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, দেখবেন অনেকটাই অন্যরকম। আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।